হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park Level 4 Block B Shop Molla Mobile BD. আর মোল্লা মোবাইল বিডি মানে কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু সুপার মেইন কন্ডিশন আছে। এছাড়া যতগুলো রানিং প্রোডাক্ট সবগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন ফ্রেশ কন্ডিশন। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন প্লিজ হিট সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় সরোয়ার ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। আপনারা ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। সরোয়ার ভাই, এর আগে তো একটা ধামাকা অফার দিছিলেন, ভিডিওটা তো মোটামুটি ভালো রেসপন্স পাইছিলেন।
জি ভাই। জি ভাই। হ্যাঁ, ওইটাতে ভালো রেসপন্স পাইছি।
আচ্ছা, তো আজকে অফার থাকবে কিরকম বলেন?
ইনশাল্লাহ ভাই, আগের ভিডিওর মতোই কম রেটে দেওয়ার চেষ্টা করবো, চিপ রেটে দেওয়ার চেষ্টা করবো, অফার যতটুকু পারবো ভাই কমায় দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা, প্রোডাক্টের গুণগত মান ভালো থাকবে তো ভাইয়া?
অবশ্যই ভাই, প্রতিটা ফোন সুপার ফ্রেশ কন্ডিশন পাবেন এবং কি সাথে 3 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টিও পাবেন।
সবার জন্য সমান।
সবার জন্য সমান, ঢাকায় নেন আর ঢাকার বাইরে নেন।
আচ্ছা আচ্ছা, আর কুরিয়ার করে কিন্তু আপনি সারা বাংলাদেশের যে,
হ্যাঁ, সারা বাংলাদেশের 64 জেলায় নিতে পারবেন, যে কোনো কুরিয়ারে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, তো ভিউয়ার্সের উদ্দেশ্যে শোরুমের ফুল অ্যাড্রেসটা বলে দিয়েন
আমাদের শোরুমের ফুল অ্যাড্রেস হলো Dhaka Kuril Bishwa road, Jamuna Future Park, level 4, block B, shop Molla Mobile BD, shop number হলো 006A2।
ইনশাল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে,
হ্যাঁ ভাই, আজকে ভিডিও শুরু করি। আজকে ভিডিও তো লাইকা দিয়ে শুরু করলাম ভাই।
লাইকা দিয়ে শুরু করুন ভাইয়া।
হ্যাঁ, আজকে ভিডিও লাইকা দিয়ে শুরু করব।
আচ্ছা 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 আচ্ছা
তো লাইকা আমাদের কাছে ভাই কোয়ান্টিটি আপাতত দুইটা ফোনই আছে, এতদিন ছিল তো সবগুলো সেল হয়ে গেছে।
আচ্ছা,
আজকে এগুলো অফার প্রাইস দেবো ভাই অনলি 23,000 টাকা ভাই, অনলি 23,000 টাকা।
23,000 ভাই, আবার একটু দেখাই দেন তো।
যেহেতু লাস্ট পর্যায়ে।
আচ্ছা
হ্যাঁ দেখেন ভাই, কন্ডিশন গুলো দেখতে হবে ভাই, ফোনের সুপার ফ্রেশ কন্ডিশন আছে ফোন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাইকা কিন্তু আজকে অনলি 23,000 টাকায় 12 জিবি 256।
23,000 টাকা। এতদিন ভাই 24 24 পাস করে দিচ্ছি, আজকের জন্য 23,000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাইকা অনলি 23,000 টাকায় 12 জিবি 256 GB.
12 GB 256 GB, Snapdragon 888 processor, curve display.
আচ্ছা, এরপরে ভাইজান
তবে ছোট একটা ফোন আছে ভাই পিক্সেল 5, যারা ছোটোর ভিতরে হ্যান্ডি একটা ফোন খুঁজতেছেন তাদের জন্য পিক্সেল 5।
পিক্সেল 5। আচ্ছা আচ্ছা আচ্ছা, পিক্সেল 5 পিক্সেল,
হ্যাঁ, এটাও 4000 এমপের ব্যাটারি আছে, পিছনে ফিঙ্গার আছে, সুন্দর একটা ফোন। যারা হ্যান্ডির ভিতরে ছোট একটা ফোন খুঁজছে তাদের জন্য এই ফোনটা।
আচ্ছা থাকবে কত আজকে পিক্সেল 5?
আজকে পিক্সেল 5 আজকের জন্য অফার প্রাইস অনলি 19,500 টাকা।
অনলি 19,500।
হ্যাঁ, অনলি 19,500 টাকা, 19,500 টাকা।
আচ্ছা, পিক্সেল 5 কিন্তু অনলি 19,500 টাকায় থাকবে। এরপরে ভাইজান Pixel 6 Pro।
Pixel 6 Pro, 6 Pro white colour, super fresh condition আছে ফোনটা।
আচ্ছা আচ্ছা, সুপার ফ্রেশ কন্ডিশনে 12 জিবি 128 জিবি।
হ্যাঁ, 12 জিবি 128 জিবি, এটা 128 জিবি, এটা ফিজিক্যাল একটা ইসিম ইউজ করতে পারবেন।
আচ্ছা 6, আচ্ছা 6 প্রো থাকবে কত আজকে?
পিক্সেল 6 প্রো আজকের জন্য অফার প্রাইস অনলি 34,000 টাকা ভাই, অনলি 34,000 টাকা।
অনলি 34,000। আর না একটু ভালো করে দেবেন আজকে,
ভাই পারবো না, একেবারে চিপ রেটে বলে দিচ্ছি, একবারে চিপ রেটে বলে দিচ্ছি।
একদম চিপ রেট। আচ্ছা 34,000, আচ্ছা 34,000 টাকায় পিক্সেল 6 প্রো কিন্তু পেয়ে যাবেন অফার প্রাইস, তাই না?
ফোনটা কন্ডিশন ভাই সুপার ফ্রেশ কন্ডিশন আছে একদম। পিক্সেল 6 প্রো, হ্যাঁ অফার প্রাইস।
আচ্ছা, এরপরে
তারপর আছে ভাই পিক্সেল 6, পিক্সেল 6 কালার আপাতত ব্ল্যাকটাই আছে, হোয়াইটটা শেষ হয়ে গেছে।
পিক্সেল 6। আচ্ছা আচ্ছা আচ্ছা,
পিক্সেল 6 তো আজকের জন্য অফার প্রাইস থাকবে অনলি ভাই 26,000 টাকা, 26,000 টাকা।
অনলি 26,000 টাকা। আচ্ছা, পিক্সেল 6 কিন্তু অনলি 26,000 টাকা পেয়ে যাবেন অফার প্রাইসে, তাই না?
6, 26,000 টাকা। হ্যাঁ, 12 জি, এটাও 8 জিবি 128 জিবি, 128 জিবি।
8 জিবি 128 জিবি, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো প্রাইস ভাইয়া।
হ্যাঁ অবশ্যই ভাই, ফোনের আমার দেখা না ভাই, ফোনের কন্ডিশন দেখা ভাই ফোন নিয়ে যেতে যেতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, super fresh condition.
ফোনের কন্ডিশন থাকবে super fresh condition, প্রতিটা ফোনের সাথে ভাই সুপার ফ্রেশ কন্ডিশন পাবে।
আচ্ছা
আমরা ওয়ান প্লাস আছে ভাই, ওয়ান প্লাসে অনেকে বলে ভাই গ্রিন লাইনের ইয়াটা, গ্রিন লাইনের সমস্যাটা সমাধান আমরা দিতেছি ভাই। গ্রিন লাইন বললে ফোন আমার, ফোন আমার, যদি গ্রিন লাইনের গ্যারান্টি ভাই।
তাই, আচ্ছা গ্রিন লাইন পড়লে ফোন আপনার।
হ্যাঁ, একদম মেমোতে লেখা দেবো ভাই, যদি গ্রিন লাইন বললে ফোন আমারে দিয়ে যাবেন ভাই।
আচ্ছা আচ্ছা, গ্রিন লাইন গ্যারান্টি। আচ্ছা, এটা মডেলটা কি ভাইয়া?
এটা হলো Nord C3 Lite, C3 Lite, 5000 এমপের ব্যাটারি, স্ন্যাপড্রাগন প্রসেসর।
Nord C3 Lite। আচ্ছা, থাকবে কত আজকে?
যারা রাফ এন্ড টাফ ইউজ করতে চান ওয়ান প্লাসের একটা ফোন, এই ফোনটা ইউজ করতে পারেন।
আচ্ছা, কত দিবেন আজকে?
আজকের জন্য অফার প্রাইস অনলি 19,500 টাকা, 19,500 টাকা।
অনলি 19,500।
হ্যাঁ, 8 জিবি 128 জিবি কিন্তু 128 GB Nord C3 Lite 19,500 টাকা।
কি বলে না, 8 GB 128 GB Nord C3 Lite only 19,500। ভালো প্রাইস, ভালো প্রাইস। এরপর হ্যাঁ,
OnePlus 10T 16 GB 256 GB.
OnePlus 10T 16 জিবি 256 জিবি।
হ্যাঁ, 256 জিবি।
আচ্ছা, OnePlus 10T কিন্তু অনেকগুলো আছে ভাই, ওইটা হাতে নেন।
না, ওইটা OnePlus 11 আর।
আচ্ছা, 11 আর না? আচ্ছা
OnePlus 10T দুইটা আছে, দুটোটাই ব্ল্যাক কালার, 16 জিবি 256 জিবি দুটোটাই 256 জিবি।
আচ্ছা, 16 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ।
হ্যাঁ, সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে।
আচ্ছা, থাকবে কত আজকে?
আজকের জন্য অফার প্রাইস, আগের ভিডিওতে ভাই 34 35 দিছি, আজকের জন্য অফার প্রাইস অনলি 34,000 টাকা, অনলি 34,000 টাকা, 16 জিবি 256 জিবি OnePlus এর ফোন, 56 জিবি।
আচ্ছা আচ্ছা, অনলি 34,000, 16 জিবি 256 জিবি র্যাম না?
হ্যাঁ, আর সাথে তো ভাই ডিসপ্লের গ্যারান্টি তো আমরা দিতেছি ভাই,
আচ্ছা, এই আচ্ছা, গ্রিন লাইন গ্যারান্টি সহ 16 জিবি 256 জিবি।
গ্রিন লাইন গ্যারান্টি সহ 16 জিবি 256 জিবি
আচ্ছা, এই ফোনে কিন্তু আপনি গ্রিন লাইন গ্যারান্টি সহ 16 জিবি র্যাম 256 জিবি র্যাম পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাবেন। হ্যাঁ, কেউ কিন্তু দিবে না, আমরাই কিন্তু দিতেছি পুরো মার্কেটের মধ্যে, আমরাই দিতেছি 16 জিবি 256 জিবি।
আচ্ছা আচ্ছা, জোস প্রাইসে পেয়ে যাচ্ছে, তাই না? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর আছে OnePlus 11R, 11R, হ্যাঁ, 8 Gen 1 processor, 5000 এমপের ব্যাটারি, ক্যামেরা, ডিসপ্লে দুর্দান্ত ভাই, কার্ভ ডিসপ্লের মধ্যে OnePlus 11R ফোনটা কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে, দুইটা কালার আছে, যার যেটা ভালো লাগে নিতে পারে।
OnePlus 11R। আচ্ছা, OnePlus,
8 জিবি 128 জিবি, দুর্দান্ত ক্যামেরা।
ক্যামেরাটা কিন্তু দুর্দান্ত।
হ্যাঁ, আজকের জন্য অফার প্রাইস অনলি 36,000 টাকা ভাই, 36,000 টাকা,
থাকবে কত আজকে? অনলি 36,000। আচ্ছা, OnePlus 11R কিন্তু অনলি 36,000 টাকায় পেয়ে যাবেন।
অনলি 36,000 টাকা, সুপার ফ্রেশ কন্ডিশন পাবেন ফোনে।
সুপার ফ্রেশ কন্ডিশনে OnePlus 11R পেয়ে যাবেন, চমৎকার প্রাইসে চমৎকার মোবাইল, তাই না?
11R কার ফোন, হ্যাঁ, OnePlus এর phone.
আচ্ছা, Next কোনটা দেখবো আমরা?
OnePlus 10R, OnePlus 10R 12 GB 256 GB, super fresh condition আছে।
OnePlus 10R 12 GB 256 GB, কত থাকবে আজকে?
আজকের জন্য অফার প্রাইস অনলি 24,500 টাকা ভাই, 24,500 টাকা, 12 জিবি 256 জিবি OnePlus এর ফোন, 500 টাকা, 256 জিবি।
অনলি 24,500। আচ্ছা, 24,500 টাকায় 12 জিবি 256 জিবি।
হ্যাঁ, OnePlus Nord C2 Lite, plus Nord C2 Lite, super fresh condition, Snapdragon processor, 5000 এমপের battery.
আচ্ছা, এরপরে OnePlus Nord C2 Lite। আচ্ছা আচ্ছা আচ্ছা
যাদের বাজেট কম OnePlus use করতে চান তাদের জন্য এই ফোনটা আজকের জন্য অফার প্রাইস অনলি 16,000 টাকা, 16,000 টাকা OnePlus এর ফোন।
আচ্ছা, থাকবে কত আজকে? অনলি 16,000। আচ্ছা, অনলি 16,000 টাকায় কিন্তু পেয়ে যাবেন না? 15 করে দেবেন আজকে?
ভাই পারবো না, জান 16 15 5 করে দিলাম, 15,500, 15,500।
15 5। আচ্ছা, 15,500। এরপরে
তো স্যামসাং এ চলে আসছি ভাই, স্যামসাং এ S22 Ultra, S22 Ultra, 100x zoom, super fresh condition, super fresh condition.
S22 Ultra। আচ্ছা আচ্ছা, super fresh condition.
ফোনটা এখনো ফুল পলি করা আছে, আমরা পলি করে রাখছি, যেহেতু দামি ফোন তার জন্য পলি করে রাখা লাগে ভাই।
আচ্ছা, থাকবে কত আজকে?
আজকের জন্য অফার প্রাইস অনলি 65,000 টাকা ভাই, অনলি 65,000 টাকা।
অনলি 65,000। Samsung S22 Ultra 12 GB 256 GB, আরও 1000 কমাই দেন আজকে।
S22 Ultra 12/256 single সিম ভাই, হয় না তো ভাই।
পারবেন পারবেন, কমাই 64,000।
আচ্ছা যান দিলাম, যান 64,000 টাকা আজকে আপনার জন্য ভাই।
আচ্ছা, 64,
আপনার অফার, আপনার ভিডিও দেখে যে আসবে বলতে হবে কিন্তু ভাই নোমান রাজুর ভিডিও দেখে আসছি ভাই, না হলে কিন্তু ভাই দিতে পারবো না ভাই।
আচ্ছা অনলি 64,000।
অনলি 64,000 টাকা।
আচ্ছা, এরপরে ভাই
তারপর আছে S22, S22 ভাই, 2 S22 8 GB 256, 8 GB 128 GB, physical dual SIM.
S23 না এটা? না S22, S22। আচ্ছা, S22 8/128 থাকবে কত আজকে?
হ্যাঁ আজকের জন্য অফার প্রাইস অনলি থাকবে কত দিব ভাই কোন?
কত দেবেন আজকে?
38,000 টাকা, 38,000 টাকা ভাই।
38,000 টাকা। না একটু কমাই দেবেন।
S22 তো ভাই, S22 physical dual SIM ভাই,
S22। আচ্ছা আচ্ছা, Samsung S22 8/128 physical dual SIM only 38,000।
38,000 টাকা ভাই।
আর এটা কিন্তু মার্কেটে এখন 41 42 চলে, ঠিক আছে, 42 চলে, 42।
40 41 চলে ভাই, এভেলেবেল 41 করে চলে,
আচ্ছা, তো আজকে স্যামসাং S22 8/128 only 38,000।
38,000 টাকা।
আচ্ছা, এরপরে হ্যাঁ
S22 plus, S22 plus 8 GB 128 GB, হ্যাঁ এটাও ফিজিক্যাল ডুয়েল সিম।
S22 plus 8/128 কত থাকবে আজকে?
এটা আজকের জন্য অফার প্রাইস অনলি 46,500 ভাই, অনলি 46,500।
অনলি 46,500। 500 কমাই দেন আজকে, 45 করে দেন আজকে, 45 দেন, পারবেন পারবেন।
আচ্ছা ভাই 45 হয় না ভাই, 46 ভাই, 5 ভাই পারবো না ভাই, ভাই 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 হয় না, 46 ভাই হয় না ভাই, থাকে নাই
আচ্ছা, 45 5, 45 5 পারবেন পারবেন, 45 5। আচ্ছা, স্যামসাং S22 plus 8/128 only 45,500।
45,000 ভাই হয় না ভাই।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
S21 plus, S21 plus 8 GB 256 GB, black colour, full fresh condition, Snapdragon 888 processor.
One plus. আচ্ছা, থাকবে কত আজকে? কত থাকবে আজকে?
এটা আজকের জন্য অফার প্রাইস থাকবে অনলি 34,000 টাকা, অনলি 34,000 টাকা, 8 256 100% দিব ভাই, ফোনের কন্ডিশন থেকে ফোন নিয়ে যাবো ভাই, কন্ডিশন থাকবে সুপার ফ্রেশ কন্ডিশন।
অনলি 34,000। জিতবো কাস্টমার। আচ্ছা, এরপরে ভাই এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
S21 8 256, ছোটোর ভিতরে handy একটা ফোন S21 এর।
S21 8 GB 256 GB কত থাকবে আজকে?
আজকে এটার অফার প্রাইস থাকবে অনলি 30,000 টাকা, অনলি 30,000 টাকা, দেন 29,500, অনলি 29,500 টাকা, 8 256 29,500 টাকা।
অনলি 30,000। আচ্ছা, অনলি 30,000 টাকা। 29,500। 8 জিবি 256 জিবি 29,500। আচ্ছা, এরপরে S21 8 GB কত থাকবে আজকে?
S21 8 GB 128 GB, dual সিমের ভেরিয়েন্ট, আজকের জন্য অফার প্রাইস অনলি 28,500 টাকা, অনলি 28,500 টাকা।
কত? অনলি 28,500। দুর্দান্ত প্রাইস।
অবশ্যই ভাই 29 29 29 5 করে এখনো চলে, 8 8 128টা।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? Next S20 plus.
S20 plus, Samsung Galaxy S20 plus, আজকের জন্য S20 plus থাকবে অনলি 26,500 করে ভাই, অনলি 26,500 করে।
আচ্ছা, S20 plus থাকবে কত আজকে? অনলি 26,500। আচ্ছা, S20 plus কিন্তু অনলি 26, 26 করে দেন, 26 পারবেন পারবেন, আরও দিয়ে দেন, পারবেন, 26,000।
26 ভাই, 26 থাকবে, 500 টাকা লাভ ভাই।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
ভাই S10, Samsung S10 Snapdragon variant ভাই, আজকের জন্য অফার প্রাইস থাকবে অনলি 20,000 টাকা, অনলি 20,000।
S10। আচ্ছা, S10 কত থাকবে আজকে? থাকবে কত আজকে? অনলি 20,000।
হ্যাঁ S10, আচ্ছা যান 500 কমায় দিলাম, 19,500।
S10 না 19,500? আচ্ছা, 19,500। এরপরে S20 কত থাকবে আজকে?
S20, Samsung Galaxy S20 আজকের জন্য 24,000 টাকা ভাই, 24 ভাই, condition তো ভাই সুপার ফ্রেশ কন্ডিশন।
24,000। কি বলেন, S10 S20 24,000, 23 দেয় সবাই, 23 দেয় ভাই, 23,000।
আচ্ছা যান 30 করে দিলাম ভাই।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
S20 Ultra, S20 Ultra আগের ভিডিওতে একটা যেটা সেল হয়েছে সেটা আরেকটা প্রোডাক্ট ভাই, এটাও কিন্তু আগে, এটা আগেরটার মধ্যে বেস্ট কন্ডিশন ভাই।
S20 Ultra কত দিবেন আজকে? কত দিবেন? আচ্ছা, কত দিবেন আজকে?
যে উপরে যে মেয়ে অরিজিনাল পলিটা এখনো আছে ফোনের, ঠিক আছে।
আচ্ছা, S20 Ultra থাকবে কত আজকে?
S20 Ultra আজকের জন্য অফার প্রাইস একদম ভাই, কোনো দামাদামি করে অনলি 33,000 টাকা ভাই, 33,000 টাকা S20 Ultra।
অনলি 33,000 Samsung S20 Ultra।
হ্যাঁ, Samsung Galaxy A52, A52 in display fingerprint, 6 GB 128 GB, physical দুটা সিম ইউজ করতে পারবেন।
আচ্ছা, এরপরে হ্যাঁ A52 6/128 কত দিবেন আজকে?
আজকের জন্য অফার প্রাইস অনলি 20,500 ভাই, 20,500।
অনলি 20,500। আচ্ছা, এরপরে
M14 Samsung, 6000 ampere battery, এক চার্জে ভাই চাঁদের দেশে ঘুরে যাবেন ভাই।
M14। আচ্ছা, কত দিবেন আজকে?
আজকের জন্য অফার প্রাইস থাকবে ভাই অনলি 13,000 টাকা যান, 13,000 টাকা, 4 GB 128 GB, হ্যাঁ 6000 MAH Battery, only 13,000 টাকা যান, 12,500 টাকা দিলাম, আরো 500 কমায় দিলাম আমি।
অনলি 13,000। 4/128, 6000 mAh battery, only 13,000। আচ্ছা, এরপরে হ্যাঁ 12,500। আচ্ছা,
A23 5Gটা এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি 16,500 টাকা ভাই, হয় না?
কত থাকবে আজকে? না একটু কমাই দেবো, 16 করে দেন আজকে, 16,000।
আচ্ছা আচ্ছা, 16 করে দিলাম, 16,000 টাকা।
এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
A53, A53 6 GB 128 GB in display fingerprint, আজকের জন্য অফার প্রাইস অনলি ভাই 24,000 টাকা ভাই, অনলি 24,000 টাকা।
A53 থাকবে কত আজকে? 24,000। আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
S20 FE ভাই, এই ফোনটা অফার আছে ভাই, অফারটা হইলো ভাই ফোনটা কিন্তু একটু স্কেচ আছে, ঠিক আছে, অরিজিনাল বডি কিন্তু ফোনটা একটু স্কেচ আছে সাইডে।
S20 FE স্ক্র্যাচ আছে না? আচ্ছা, S20 FE থাকবে কত আজকে?
আজকের জন্য ভাই অফার প্রাইস অনলি 19,000 টাকা ভাই, 19,000 টাকা S20 FE, শুধু একটু স্কেচের জন্য ভাই, বডিতে স্কেচ আছে, 19,000 টাকা।
অনলি 19,000। আচ্ছা, S20 FE only কিন্তু 19,000। এরপরে
স্যামসাং A82 ভাই, 82 অনেকগুলো আছে, হ্যাঁ কালো কালার আরো দেওয়া যাবে, সমস্যা নেই।
স্যামসাং 82। আচ্ছা, অনেকগুলো আছে না 82? আচ্ছা, 82 কিন্তু অনেকগুলো আছে,
এটা তিনটা কালার হয়, হোয়াইট, পার্পল, ব্ল্যাক, ব্ল্যাকটাও দেওয়া যাবে, হ্যাঁ ব্ল্যাকটা আপাতত উঠাই নাই
সব কালার আছে। আচ্ছা, স্যামসাং 82 আজকে মার্কেটের সেরা রেট দিবেন ভাই।
ইনশাল্লাহ ভাই। আজকে আমার ধারে ওই 82 সবসময় সেরা রেট আসলে থাকবে ভাই।
আচ্ছা, কত থাকবে আজকে?
আজকের জন্য অফার প্রাইস অনলি 20,500 টাকা ভাই।
কি কন ভাই, কমাই দেন ভাই, 19,500 ভাই আজকে।
কি এর 19 পাঁচ মিয়া, 20 যান, প্রতি ভিডিওতে যাই এবার তা
তাহলে কত? 20,000। আচ্ছা, স্যামসাং 82 অনলি 20,000 টাকা, কার্ভ ডিসপ্লে, ইন ডিসপ্লে fingerprint.
ভাই Available কিন্তু ভাই 21-22 করে কিন্তু সবাই দেয়, ঠিক আছে, এখনো 22 চলে, আমার কাছে শুধু ভাই 20,000 টাকা ভাই।
হ্যাঁ, 21 22 চলে, এখনো 22 চলে। আছে। আচ্ছা, এরপরে ভাই এলজি ভেলভেট।
হ্যাঁ LG Velvet, LG Velvet Aurora Glow only আজকের জন্য অফার প্রাইস অনলি 19,500 টাকা, 19,500 টাকা, কার্ভ ডিসপ্লে LG Velvet, 8 GB 128 GB,
আচ্ছা, Aurora glow অনলি 19,500। আচ্ছা, এলজি ভেলভেট 8/128। আচ্ছা, 8 জিবি 128 জিবি অনলি কিন্তু 19,500। হাত নিয়ে জ্বলতেছে, কালারটা চকমকো করে একদম।
19,500 টাকা, চকমকো কালার।
এরপরে হ্যাঁ
1 5 Mark 2, Sony Xperia 5 Mark 2, আজকের জন্য অফার প্রাইস এটা থাকবে অনলি 17,500 টাকা।
5 Mark 2 কত দিবেন আজকে? কি কন ভাই, 17 করেন আজকে।
থাকে না ভাই, 500 টাকা লাভ, 500 টাকা লাভ ভাই, ভাই আমি থাকবো ঠিক আছে ভাই, 500 টাকা লাভ ভাই, ভাই 500 না ভাই, হয় না ভাই।
থাকবে না, থাকবে না, আপনি তো থাকবেন, আপনি থাকলে হয়েছে। আর ফোনও থাকবে, আপনিও থাকবেন। 17,000 পারবেন, পারছেন, পারিয়ে গেছেন। Sony 5 Mark 3 কত থাকবে আজকে?
5 Mark 3 3 সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে, স্ন্যাপড্রাগন 888 প্রসেসর। এটা নিয়ে ভাই কাউকে কিছু বলতে পারে না, সবাই জানে এটা কি, এটা সবাই জানে।
এটা আগুন মোবাইল এক কথায়।
আজকের জন্য অফার প্রাইস অনলি 23,000 টাকা।
কত দিন বলেন? কি আর 23,000, 22,000।
ভাই, হয় না ভাই।
22,000।
ভাই, এটা ভাই, এটা লসের প্রোডাক্ট ভাই, সত্যি কথা, এটা লসের প্রোডাক্ট ভাই।
হবে, হবে। লস 22 22। আচ্ছা, 22 5, 22 5, 22।
ভাই না না, 23 করে ভাই, ভাই না না, হয় না ভাই।
না না না, 23 দেওয়া যাবে না, 22 5, 22 5, 22 5, 22 5।
ভাই আমার দৌড়াইবো ভাই, দৌড়াইবো।
দৌড়াইবে না। এরপরে 1 Mark 2 কত দিবেন আজকে?
1 Mark 2 অনলি 22,500 ভাই।
22,000, 1 Mark 2 22,000। এরপরে
ভাই, এত কিলে দামাদামি করলে হইবো ভাই?
ওইব ওইব ওইব।
Xperia 5, Xperia 5 quantity আছে অ্যাভেলেবেল, 6 জিবি 64 জিবি।
Xperia 5 কত দিবেন আজকে? আচ্ছা আচ্ছা,
আজকের জন্য অফার প্রাইস অনলি 13,000 টাকা ভাই।
12,500।
সব কিছু দামাদামি করলে ভাই কেমন হইবো ভাই?
দামাদামি করি না তো, 12,500।
কাস্টমার করে আপনি জিতাই দিবেন, আমি কি জিতবো ভাই? কাস্টমারে জিতাই দিবেন ভাই।
ভাই এই মালটা কি পাইলেন কই? এটা তো গর্জিয়াস একটা মাল ভাই, চমৎকার লেভেলের একটা প্রোডাক্ট, চমৎকার লেভেলের একটা প্রোডাক্ট, তাই না?
ভাই এটা খুঁজা লইছি ভাই, এটা বহু জায়গাতে খুঁজা লইছি। এটা সে একটা ফোন ভাই, স্ন্যাপড্রাগনের প্রসেসর, 8 জিবি 100, 6 জিবি 128 জিবি, 6 জিবি 128 জিবি, দুইটা সিম ইউজ করতে পারবেন।
8 128, 6 128 কত থাকবে আজকে?
এবং কি ভাই, ফোনটা কিন্তু ভাই ওয়াটার প্রুফ ভাই, ফোনটা ওয়াটার প্রুফ ভাই, আকুয়াস ফোন ওয়াটার প্রুফ।
ওয়াটার প্রুফ মোবাইল। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? আচ্ছা,
আজকের জন্য অফার প্রাইস অনলি 14,000 টাকা ভাই, অনলি 14,000 টাকা, 6 জিবি 128 জিবি আকুয়াসের ফোন।
অনলি 14,000, 6 128। আচ্ছা, এরপরে ভাইয়া
Aquos Sharp R6, R6 আজকের জন্য অফার প্রাইস থাকবে অনলি 19,500 টাকা ভাই, অনলি 19,500 টাকা।
R6 কত দিবেন আজকে? অনলি 19,500। আচ্ছা, আকোয়াস R6 কিন্তু অনলি 19,500, 12 128।
R6 12 GB 128 GB, Snapdragon 888 processor.
আচ্ছা, এরপরে হ্যাঁ
Xiaomi 11 Lite NE,
Xiaomi Lite 11 NE।
11 Lite NE, 8 GB 128 GB, আজকের জন্য অফার প্রাইস অনলি 18,000 টাকা ভাই, অনলি 18,000 টাকা।
আচ্ছা, থাকবে কত আজকে? অনলি 18,000, কিনলেই জিতবো।
কিনলে জিতবো, 100% জিতবো, ফোনের কন্ডিশন দেখে ভাই জিতবো ভাই phone.
আচ্ছা, এরপরে হ্যাঁ আচ্ছা আচ্ছা, Redmi Note 12।
Redmi Note 12, Note 12, হ্যাঁ এটা ফোন অনেকে খুঁজে, মার্কেটে একটু কম পাওয়া যায় ভাই।
আচ্ছা, কত দিবেন আজকে?
আজকের জন্য অফার প্রাইস অনলি 14,500 টাকা ভাই, 14,500 টাকা।
14,500 নাকি 14,000?
থাকে না ভাই।
আচ্ছা, 14,500।
আচ্ছা আচ্ছা, 14 করে দিলাম, কইছেন 14 করে দিলাম ভিউয়ারদের উদ্দেশ্যে ভাই।
আচ্ছা, 14,000, 14,000। এরপরে দুইটা আছে
দুইটা আছে ভাই, একটা কালার এটা Redmi Note 11 Pro Plus 5G, Note 11 Pro Plus 5G, 6 GB আছে, 8 জিবিও আছে।
11 Pro Plus 5G। আচ্ছা আচ্ছা, চমৎকার একটা মোবাইল, তাই না?
সুন্দর একটা ফোন ভাই, 108 মেগাপিক্সেল ক্যামেরা, স্ন্যাপড্রাগনের প্রসেসর, ফোনটা রাফ এন্ড টাফ ইউজ করতে পারেন, 5000 এমপের ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, কত দিবেন আজকে? কত দিবেন?
6 জিবিটা থাকবে ভাই আজকে অনলি 18,500 টাকা, 500।
18,500,
আর যদি 8 জিবিটা নেন, 8 জিবিটা অনলি 20,000 টাকা ভাই, 20,000 টাকা।
20,000 টাকা। আচ্ছা, এরপরে
Note 12 5G, Note 12 5G, এটা বাংলাদেশে রিলিজ হয় না, এটা ইন্ডিয়াতে রিলিজ হয়েছে।
Note 12 5G কত দিবেন আজকে বলেন?
এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি 15,500 টাকা ভাই, অনলি 15,500 টাকা।
অনলি 15,500। আচ্ছা, এরপরে হ্যাঁ আচ্ছা
নোট 12 5G এটা। Xiaomi 11i Hyper Edition, 8 GB 128, এটা হাইপার এডিশন কিন্তু, স্পেশাল এডিশন।
আচ্ছা, 8 128 কত দিবেন আজকে?
এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি 20,500 ভাই।
না, কমাই দেন একটু,
ভাই কম হয় না ভাই, এটা এখন ভাই 22-23 করে ভাই চলে মার্কেট।
20 করেন তাইলে।
আচ্ছা 20 করলাম, কিন্তু বেশি করে আরো বেশি চলে ভাই মার্কেটে।
আচ্ছা, 20,000 টাকা। আচ্ছা, এরপরে
ভাই দেখছেন এটা কি?
মাক্ষম রোলেক্স, রোলেক্স,
রোলেক্স, রোলেক্স, হ্যাঁ এটা হলো ইয়া রিয়েলমি না, জায়েদ খানের তা না, জায়েদ খানের তো দামিটা ভাই, জায়েদ খানের খাওয়ান আছে এনে।
জায়েদ খানের রোলেক্স নাকি? জায়েদ খানের তো তাই নাকি? জায়েদ খানের কারণ নাই।
Realme 12 Pro, Realme 12 Pro স্ন্যাপড্রাগনের প্রসেসর, ক্যামেরা 20x zoom কিন্তু ভাই, ক্যামেরা মাখন একটা ক্যামেরা ভাই, জোস একটা ক্যামেরা দেখেন আপনি, অস্থির একটা ক্যামেরা ভাই, চমৎকার একটা ক্যামেরা, কিনলে জিতবো ভাই।
Redmi 12 Pro। আচ্ছা, কেমন? অস্থির ক্যামেরা না, চমৎকার লেভেলের ক্যামেরা, কিনলেই জিতবো।
আজকের জন্য একটা অফার প্রাইস দেবো এটা ভাই, অনলি 31,000 টাকা ভাই।
কত দিবেন আজকে? জিতবো কাস্টমার?
12 প্রো 100% জিতবো ভাই, কন্ডিশন থেকে ভাই ফোন নেবো, আমার দেখা না ভাই, 100% ভাই জিতবো ভাই।
তাই নাকি? আচ্ছা আচ্ছা, এটা র্যাম রোম কত আছে?
8 GB 128 GB ভাই, 8 GB 128 জিবিটা, হ্যাঁ Rolex addition.
8 GB 128 GB, 8 GB 128 GB, তাই না?
হ্যাঁ তারপর হলো Realme Narzo 50 Pro, Narzo 50 Pro 8 GB 128 GB, আজকের জন্য অফার প্রাইস অনলি 18,500 টাকা ভাই, অনলি 18,500 টাকা ভাই, 18,000 হয় না, হয় না, যান দিলাম।
Rolex addition. এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? Narzo 50 Pro। আচ্ছা, কত থাকবে আজকে? 18,500, আরও 500 কম, 18,000। পারবেন পারবেন। এরপরে
Realme 9 Pro 5G, Realme 9 Pro 5G আজকের জন্য ভাই অনলি 16,500 টাকা ভাই, 16,500 টাকা ভাই।
9 Pro 5G কত দিবেন আজকে? অনলি 16,000, 16,000।
থাকে না ভাই, ভাই
পারবেন ভাই, পারবেন। OnePlus 9 Pro 5G 6 128 only 16,000। এক কথা ভ্যালু ফর মানি, কিনলেই জিতবে।
ভাই এত কমায় না ভাই, আজকে কিন্তু জমাই তাপতেছে না ভিডিওটা ভাই।
আচ্ছা, এরপরে আচ্ছা Realme GT Neo 2 12 GB 256 GB কত থাকবে আজকে বলেন?
Realme GT Neo 2 12/256 ভাই, আজকের জন্য ভাই অফার প্রাইস অনলি 24,000 টাকা ভাই, অনলি 24,000 ভাই।
24,000। কি বলেন ভাই?
হ্যাঁ ভাই, এটা 24,000।
শিওর ভাই, গেমিং ডিভাইস 12 GB 256 GB.
হ্যাঁ ভাই, গেমিং ডিভাইস, গেম খেলবেন উড়া দৌড়া, 12/256।
আচ্ছা, এরপরে Narzo 60।
Realme Narzo 60, Narzo 60
Sarwar ভাই কত দিবেন? সরোয়ার ভাই বলেন।
আজকে এটা ভাই, আজকে দিব 18,000 টাকা ভাই, 18,000 টাকা ভাই।
18,000 ভাই, আরো 1,000 কম ভাই, 17,000 আজকে।
হয় না ভাই, ভাই এটা পারবো না ভাই, এটা তাড়িয়া করে কান ধরছি ভাই, কান ধরছি, কান ধরছি ভাই, না হ্যাঁ ভাই, এই যে ভাই কান ধরছি, খালি ভিউয়ার্স গো লিগা ভাই, পারলে ভাই দিয়া দিব, যেটা পারবো এটা দিয়া দিব ভাই।
পারবেন না ভাই? কান ধরেন, কান ধরেন, কান ধরছেন, আবার ধরেন কান, এই যে কান ধরছে। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেবো আমরা? আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেবো আমরা?
যারা কম বাজেটে হেডশট মারবে দেখো লিগা, কম বাজেটে হেডশট হ্যাঁ, খালি কিল করবে উড়া দুরা খালি কিল হইব ভাই।
হেডশট, খালি কিল করবে, কিল করবে না? আচ্ছা, কত থাকবে আজকে বলেন?
iQOO Z6 Lite এটা ভাই, লাইট 5G, এটা আজকে থাকবো অনলি 15,500 টাকা ভাই।
আচ্ছা, কত দিবেন আজকে? 15,500, খালি হেডশট হবে।
স্ন্যাপড্রাগনের প্রসেসর, 5000 এমপিয়ার ব্যাটারি, হেডশট ভাই, উড়া দুরা গেম, যারা অল্প বাজেটে গেমিং এর জন্য।
আচ্ছা আচ্ছা, এরপরে Z3।
iQOO Z3, যারা কম বাজেটে ভাই যারা গেম করতে চান তাগর লিগে এই ফোনগুলো ভাই।
আচ্ছা, কত দিবেন আজকে বলেন?
এটাও স্ন্যাপড্রাগনের প্রসেসর, এটাও থাকবো আজকে থাকবো, এটাও থাকবো ভাই 15,000 টাকা ভাই, এটাও 15,000 টাকা।
থাকবে কত আজকে? 15,000। আচ্ছা, এরপরে
দুটোটা কিন্তু 6 জিবি 128 জিবি ভাই।
আচ্ছা Z5 8 128।
iQOO Z5 এটা 8 জিবি 128 জিবি, এটার ভিতরে প্রসেসর কিন্তু ভাই স্ন্যাপড্রাগন 778-এর ভাই প্রসেসর ব্যবহার হয়েছে।
আচ্ছা আচ্ছা,
40-45 হাজার টাকার প্রসেসর মাত্র আছে পাইবেন ভাই 16,000 টাকা ভাই।
16,000 টাকা।
40-45 হাজার টাকার প্রসেসর পাইবেন ভাই মাত্র 16,000 টাকা ভাই,
আচ্ছা, iQOO Z5 8 128 only 16,000।
16,000 টাকা ভাই।
চমৎকার একটা ডিভাইস কিন্তু।
চমৎকার সুন্দর ক্যামেরাও সুন্দর আছে, ডিসপ্লেও সুন্দর আছে, গেম খেলবেন নুরা দুরা ভাই।
আচ্ছা আচ্ছা,
একটা কিন্তু এটা চমক একটা জিনিস মাখন, এটা কিন্তু নতুন একটা মডেল ভাই, V30 Lite ভাই, কিন্তু আয় নাই কিন্তু ভাই সবাই ধারে ভাই, শোরুমে মাত্র চলতেছে 8 জিবি 128 জিবি ভাই।
মাখন দেন না গা। V30 Lite 8 128। আচ্ছা, ক্যামেরা তো জোস, তাই না?
জোস হ্যাঁ ভাই, ক্যামেরা দেখেন আপনি, বক্স হিসেবে মানে ডিজাইনটাও খুব সুন্দর করছে, ক্যামেরাটাও সুন্দর করছে ভাই।
আচ্ছা, কত থাকবে আজকে বলেন?
V30 Lite আজকের জন্য অফার প্রাইস অনলি ভাই 23,500 টাকা ভাই, অনলি 23,500 টাকা ভাই 23,000 হয় না ভাই, হয় না, 23,500
অনলি 23,500, 23,000। 23,000 হয় না? 23,000 না? আচ্ছা, 23,500। এরপরে
ভাই। Vivo X90, ভিভোর ভিতরে যারা ফ্ল্যাগশিপ খুঁজতেছেন তাদের জন্য এই ডিভাইসটা ভিভো X90।
X90 gaming device. আচ্ছা আচ্ছা,
Camera কিন্তু ভাই দুর্দান্ত, এটা ভাই দুর্দান্ত ক্যামেরা ভাই, ডিসপ্লেটাও জোস, ক্যামেরাটাও জোস, স্ন্যাপড্রাগনের প্রসেসর আছে।
দুর্দান্ত ক্যামেরা তাই না? চমৎকার লেভেলের ক্যামেরা। আচ্ছা, থাকবে কত?
অনলি আজকের জন্য অফার প্রাইস অনলি 45,000 টাকা, 8 GB 256 GB, 256 GB ভিভোর X90 flagship device, হ্যাঁ 45,000 টাকা।
অনলি 45,000, 8 GB 256 GB. আচ্ছা, অনলি 45। এরপরে ভাইয়া?
Vivo Y200e 5G, 6 GB 128 GB, হ্যাঁ আজকের জন্য অফার প্রাইস আজকে থাকবে অনলি 20,500 টাকা ভাই, 20,500 টাকা, হ্যাঁ।
আচ্ছা, 6 128 কত থাকবে? অনলি 20,500। আচ্ছা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সব, 5000 mAh battery, 6 128।
in display fingerprint, 5000 mAh battery, 6 GB 128 GB, আর 500 কম অনলি 20,000 টাকা, 20,000।
আচ্ছা, এরপরে ভাইয়া 20,000। আচ্ছা, V29 8 128
V29, V29 5G, 8 GB 128 GB, curve display, চকলেট কালার, অনলি প্রায় আছে থাকবো 35,000 টাকা ভাই, অনলি 35,000 টাকা।
কত থাকবে আজকে? 35,000। এইটার ডিসপ্লের কিন্তু অনেক কার্ভ, তাই না ভাই? ভিভোর মধ্যে ভালো কার্ভ।
আর ডিসপ্লেটা ভালো কার্ভ, ভিভোর মধ্যে ভালো একটা কার্ভ করছে ফোনটা,
আচ্ছা, আর কি ভিভোর মধ্যে এইটাই মনে হয় সর্বসেরা কার্ভ ভিভোর মধ্যে আর কি।
হ্যাঁ এটাতে ভালো একটা কার্ভ করছে ভিভোর মধ্যে। এটাতে পরে V29 যেটা, 9e যেটা, 4Gটা, ওইটা ভালো কার্ভ করছে, দুইটা ভালো একটা কার্ভ, দুর্দান্ত একটা ক্যামেরা ভাই।
আচ্ছা, হ্যাঁ, এটা ভালো কার্ভ। এইটা কিন্তু কার্ভ প্লাস ক্যামেরাটাও দুর্দান্ত, দেখেন আপনি।
এটা পোর্ট্রেট শট গুলো ভাই খুব জোস একটা ফোন।
আর হেডশট মারবে শুধু ক্যামেরা লাগে না।
হেডশট এটা তবে ক্যামেরার লেগে ভাই, ক্যামেরা দিয়ে মনে করেন যে ব্লগ মোটামুটি ভালো ছবি টবি সব করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্যামেরা কিন্তু গর্জিয়াস।
তো অরোরা ইয়ে আছে, আবার অরোরা লাইটিং আছে, সবই আছে ফোনের মধ্যে।
আচ্ছা আচ্ছা, যা চান সবই পাবেন, যা চান সবই পাবেন, তাই না? ক্যামেরা দুর্দান্ত। আচ্ছা, এরপরে ভাই
এবারে V27 Pro, 8 GB 128 GB, 128 GB, হ্যাঁ আজকে ভাই 7-এর দামে 7 Pro দিব ভাই।
V27 Pro 8 GB 128 GB কত থাকবে আজকে? কত দেবেন বলেন আজকে?
আজকের জন্য অফার প্রাইস অনলি 28,500 টাকা ভাই, 28,500 টাকা।
অনলি 28,500। আচ্ছা আচ্ছা, 7 Pro only 28,500।
V27 এর দামে 7 Pro 28,500 টাকা।
নেক্সট কোনটা দেখবো আমরা?
V17 Pro, V17 Pro 5G, এটা কিন্তু ভাই পপ আপ ক্যামেরা ভাই।
V17 Pro থাকবে কত আজকে? আচ্ছা আচ্ছা,
আজকের জন্য অফার প্রাইস অনলি 17,000 টাকা ভাই, অনলি 17,000 টাকা, pop up camera, in display fingerprint, হ্যাঁ বা dual pop up camera, in display fingerprint plus pop up camera ভাই, জোস একটা ক্যামেরা।
অনলি 17,000, double pop up camera. আচ্ছা, এটা কিন্তু ক্যামেরা দুর্দান্ত, আর ডাবল পপ আপ ক্যামেরা পাচ্ছেন। এই দেখেন, ডাবল পপ আপ ক্যামেরা phone কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
হ্যাঁ 8 জিবি 128 জিবি ফোনটা।
চমৎকার একটা ডিভাইস, তাই না ভাই?
হ্যাঁ ভাই, কম বাজেটের ভিতরে যারা বাজেট কম, ফ্ল্যাগশিপ একটু ফ্ল্যাগশিপের ভিতরে ফোন লাগবে, স্ন্যাপড্রাগন প্রসেসর লাগবে, তাদের জন্য ভিভোর ফোন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুর্দান্ত প্রাইস।
স্ন্যাপড্রাগন আবার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টও আছে ভাই, 17,000 টাকা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এবারে Vivo V22s, Y22s, 8 GB 128 GB, আজকের জন্য অফার প্রাইস আজকে অনলি 14,000 টাকা ভাই, অনলি 14,000 টাকা, 13,000 টাকা করলাম, 13,000 টাকা।
V20। আচ্ছা, 8 128 কত থাকবে আজকে? অনলি 14,000, জোস প্রাইস। 13,000, 12,000, 12,500, 12,500 আজকে, 12,500 আজকে।
ওই ভাই এখান থেকে লড়ে লাগাইছেন নাকি? না না, অনলি ভাই 14,000 টাকা করলাম ভাই, 13,500 করে দিলাম,
এই 13,000, 13,000। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
13,500 না ভাই, ওগুলো Y36 আজকের জন্য অফার প্রাইস আজকে থাকবো অনলি 18,500 টাকা ভাই, 18,500 টাকা ভাই, 500 টাকা লাভ থাকবে ভাই, সত্যি কথা ভাই।
Vivo Y36 কত দিবেন আজকে? 18,000, 18,000। এরপরে ভাই Y56 8 128 কত দিবেন আজকে?
Y56 8 GB 128 জিবি আজকে থাকবো অনলি 16,000 টাকা ভাই, 8 জিবি 128 জিবি ভাই, এটা কমাই পারবেন না র্যাম রোমের লেগে।
কত? 16,000। আচ্ছা, এরপরে
ভিভো Y200A Y100A।
কমাইতে পারবেন কত কত দিবেন আজকে?
8 GB 128 GB, super fresh condition, in display finger.
Lady কি আপনার বউ নাকি?
না ভাই, এটা তো আসে এটা থেকে, এটা আবার পাল্টাইলে আবার যাইবো গা এটা।
কত দিবেন বলেন আজকে?
এটা আজকে ভাই অফার প্রাইস থাকবে আজকে অনলি 18,000 টাকা ভাই, অনলি 18,000 টাকা।
অনলি 18,000, অনলি 18,000।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ভিভোর ফোন, 5000 এমএর ব্যাটারি।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এটা হলো ভিভো V27 7।
আচ্ছা, থাকবে
V27 6 GB 128 GB, আজকে অফার প্রাইস অনলি 14,000 টাকা, অনলি 14,000 টাকা ভিভোর ফোন, 5000 এমএর ব্যাটারি।
14,000। আচ্ছা, এরপরে হ্যাঁ
iQOO Z7 Lite, Z7 Pro, 8 GB 256 GB.
8 GB কত আজকে?
আজকের জন্য অফার প্রাইস থাকবে ভাই অনলি 27,500 টাকা, অনলি 27,500 টাকা।
27,500। আচ্ছা, এরপরে?
8 256, Vivo V29e, 9e 5G 4G।
আচ্ছা, চমৎকার device. আচ্ছা, থাকবে কত আজকে?
এটা কিন্তু ডিসপ্লেটা কিন্তু করা ভাই ভালো, হ্যাঁ, এটা ডিসপ্লেটা আরো কার স্লিম বডির মধ্যে সে একটা ক্যামেরা, কাচের টুকরা।
ডিসপ্লে আরো ভালো কাজ পাচ্ছে এটা। কত দিবেন আজকে?
আজকের জন্য ভাই অফার প্রাইস থাকবে অনলি 27,500 ভাই।
জিতবো কাস্টমার?
100% জিতবো ভাই, ফোনের কন্ডিশন দেখে জিতবো ভাই, 100% জিতবো।
জিতবো কাস্টমার, জিতবো ভাই
27 করে দিলাম যান, 27,000।
27,000। আচ্ছা, এরপরে ভাই
এবারে ভাই ছোট একটা ফোন আছে মোটরোলার মধ্যে, মোটরোলার ফোন G54, 8 GB 128 GB, আজকের জন্য অফার প্রাইস অনলি 17,000 টাকা ভাই।
কত দিবেন? 8 128, 17,000।
হ্যাঁ, 8 জিবি 128 জিবি, 100% জ্বলবো ভাই, এই যে চল, এটা তো চার্জ নেই দেয়।
আর ঝাঁকি দিলে তো জলে, জানিনি তো মোটরলার ফোন। আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
এটা হলো মোটরোলা G62, 6 জিবি 128 জিবি, আজকের জন্য অফার প্রাইস অনলি 13,000 টাকা, 13,000 টাকা মোটরোলার ফোন।
আচ্ছা, 13,000। আচ্ছা, এরপরে
এরপর ওপোর একটা নতুন মডেল ভাই 79, A79, 8 GB 128 GB, এটা থাকবো আজকে ভাই অনলি 17,500 ভাই, 500, হ্যাঁ 17,500।
8 128, 17,500। আচ্ছা, এরপরে ভাই
F21s Pro, 1s Pro 5G, in display fingerprint, super AMOLED display, 8 GB 128 GB.
F21s Pro 5G, 8 128, কত দিবেন আজকে?
ফোনটার আজকে অফার প্রাইস থাকবে অনলি 18,500 টাকা, অনলি 18,500 টাকা।
অনলি 18,500। আচ্ছা, এরপরে?
এটা আরো বেশি চলে ভাই মার্কেটে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো?
F23, 8 256, 8 256 GB, আজকে থাকবে অনলি 20,000 টাকা ভাই, অনলি 20,000 টাকায় 8 256।
F23, 8 GB 256 GB, অনলি 20,000। আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এটা হলো Reno 8 Pro, Reno 8 Pro, 8 GB 256 GB, ফোনটা রাখতে পারবো আজকের জন্য অফার প্রাইস অনলি 37,500 টাকা, 37,500 টাকা Reno 8 Pro, 12 GB 256 GB, হ্যাঁ 12 জিবি 256 জিবি।
Reno 8 Pro, 8 GB 256 GB, অনলি 37,500। Gaming device, তাই না? 12 জিবি 256 জিবি, চমৎকার লেভেলের গেমিং ডিভাইস, তাই না?
তো একটা ফোন ভাই, মত একদম ন্যারো বেজল করছে, ডিসপ্লেটা বড়।
আর ডিসপ্লেটা কিন্তু ভেজেলটা খুবই কম, ফ্ল্যাট ডিসপ্লের মধ্যে। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
হলো আপনার A59, Oppo A59, এটা নতুন একটা মডেল।
Oppo,
এটা আজকে অফার প্রাইস থাকবো 6 GB 128 GB, offer price only 16,000 টাকা, এটা অনলি 16,000 টাকা।
অনলি 16,000। আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর হলো A58, 58, 6 GB 128 GB, only 14,000 টাকা আজকের জন্য, অনলি 14,000 টাকা, 100% জিতবো ভাই।
A58, 6 128, অনলি 14,000। জিতবো কাস্টমার। আচ্ছা, এরপরে 76।
76, Oppo A76, display side mounted finger, স্ন্যাপড্রাগনের প্রসেসর, পাঞ্চহোল ডিসপ্লে।
আচ্ছা,
ফোনটা আজকে অফার প্রাইস থাকবে অনলি 14,500 টাকা ভাই, 14,500 টাকা।
কত দিবেন আজকে? অনলি 14,500। আচ্ছা, এরপরে
Reno 3 Pro 5G, Reno 3 Pro 5G, দুইটা ফোন আছে।
Reno 3 Pro 5G। আচ্ছা, হ্যাঁ,
আজকের জন্য অফার প্রাইস থাকবে অনলি 20,000 টাকা করে, অনলি 20,000 করে ভাই রেনো 3 Pro।
অনলি 20,000। আচ্ছা, এরপরে Next কোনটা দেখবো আমরা?
তবে ভাই বক্স আপাতত শেষ, বক্সের দিকে আসা করি।
আচ্ছা আচ্ছা, এরপরে
Reno 6 Pro box charger সহ সব 12 জিবি 256 জিবি, আজকের জন্য অফার প্রাইস অনলি 24,500 টাকা। 500 টাকা, 12 জিবি 256 জিবি।
24,500। আচ্ছা, এরপরে হ্যাঁ,
ভিভোর একটা ফোন হলো V27e, 8/256, এটা বক্স চার্জার সহ আছে।
আচ্ছা, থাকবে কত আজকে?
এটা আজকে থাকবে অনলি 24,500 টাকা, 24,500 টাকা।
24,500। আচ্ছা, এরপরে
তারপর হলো ভিভো Y21s, বক্স চার্জার সহ 6 জিবি 128 জিবি, আজকে থাকবে অনলি 11,000 টাকা ভাই, অনলি 11,000 টাকা, 6 জিবি 100 ভিভোর ফোন।
box charger সহ 11,000, 6/128 ফোন বক্স চার্জার সহ অনলি 11,000। আচ্ছা, এরপরে
ভিভো Y11, এটা বক্স charger সহ 6 জিবি 128 জিবি, আজকে থাকবে অনলি 8,500 টাকা, 8,500 টাকা।
Y11 কত দিবেন আজকে? 8,500। আচ্ছা, Note 7 Pro
Note 7 Pro, Redmi Note 7 Pro 6 GB 128 GB, আজকের জন্য অফার প্রাইস অনলি 10,000 টাকা, 10,000 টাকা।
10,000 টাকা। আচ্ছা, এরপরে
তারপরে iPhone 6, iPhone 6 box charger সহ এটাও থাকবে আজকে অনলি 8,500 টাকা, 8,000, আচ্ছা 8,000 করে দিলাম।
iPhone 6 8,000, 8,000। এরপরে নেক্সট কোনটা দেবো আমরা?
তারপরে হলো সুন্দর একটা ফোন আছে তো ভাই, এটা তো বাদ দিয়ে দিলাম, S23 box সহ ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন আছে ফোনটা, অফার প্রাইস থাকবে আজকে অনলি 49,000 টাকা, অনলি 49, বক্স সহ ভাই, S23, হ্যাঁ বক্স সহ।
Samsung S23। আচ্ছা, কত থাকবে আজকে? আচ্ছা, অনলি 49,000, Samsung S23 box. আচ্ছা, এরপরে হ্যাঁ
F21 ইয়া Y11 তো দেখাইলাম ভাই।
Y11। আচ্ছা, এরপরে
Y17, Vivo Y17 box charger সহ অনলি আছে 9,500 টাকা, 9,500, 9 করে দিলাম ভাই, বক্স চার্জার সহ 9 করে দিলাম।
Y17 থাকবে কত আজকে? 9,500। আচ্ছা, এরপরে 9 করে দিলেন। এরপরে
iPhone 6s, 6s ওইটা বক্স চার্জার সহ থাকবে ভাই, কন্ডিশন থাকবে সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে।
6s। আচ্ছা আচ্ছা, কত দিলেন?
6s থাকবে আপনি 10,500 টাকা আজকে।
10, 10 করেন, 10, 10।
আচ্ছা দিলাম 10 করে।
আচ্ছা, এরপরে
Reno 6, Reno 6 এটাও বক্স চার্জার সব সহ আছে, এটা কন্ডিশন একটা সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে ফোনটা, 8 জিবি 128 জিবি, আজকে অফার প্রাইস অনলি 22,000 টাকা ভাই, 22,000 টাকা।
Reno 6 22,000 টাকা। এরপরে
Y19, ভিভোর ভিতরে Y19 8 GB 256 GB ভাই, আর 256 ফোন আজকে অফার প্রাইস থাকবো ভাই অনলি 8,500 টাকা, অনলি 8,500 টাকা।
Y19। আচ্ছা আচ্ছা, 8,500। আচ্ছা, এরপরে ভাই S1 Pro
Vivo S1 Pro, S1 Pro quantity আছে, সমস্যা নেই, যার যে কটা লাগবে নিতে পারবেন। In display fingerprint, super AMOLED display, ঠিক আছে, ওটার সাথে বক্স পাবেন, চার্জার পাবেন, এভরিথিং অল পাবেন।
কত থাকবে আজকে?
ফোনটার কন্ডিশনে থাকবে সুপার ফ্রেশ কন্ডিশন। আজকের জন্য অফার প্রাইস অনলি 10,500 টাকা ভাই, 10,500 টাকায় ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভাই।
অনলি 10,500। আচ্ছা, Vivo S1 Pro।
Vivo S1 Pro, Oppo A16, A16 3 GB 32 GB, যারা কম র্যাম রোমের ভিতরে একটু ভালো একটা ফোন খুঁজতেছেন বক্স চার্জার সহ, তাদের জন্য এই ফোনটা অনলি 9,000 টাকা আজকে, 9,000 টাকা, 3 জিবি 32 জিবি।
আচ্ছা, এরপরে ভাই A16 9,000। আচ্ছা আচ্ছা, এরপরে?
আজকের জন্য আপাতত ভাই শেষ এগুলা।
আচ্ছা, তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।